তো বন্ধুরা, এবার দেখামু কিভাবে সোলো ভার্সেস স্কোয়াড খেলবেন অথবা সোলো ভার্সেস স্কোয়াড খেলা কিছু টিপস এন্ড ট্রিক।
ঠিক আছে।
আমি কিভাবে সোলো ভার্সেস স্কোয়াড খেলি সেই টিপস এন্ড ট্রিকটি শিখাবো আজকে।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাজার হাজার এনিমি নামছে। তো সর্বপ্রথম আগে একটা ল্যান্ডিং করবেন ভালো জায়গায়, যেখানে গুলি পুলি পাবেন। এ দেখছেন পায়ে গেছি P90 কিন্তু। তো আশেপাশে দেখে নেবেন এনিমি টেনিমি আছে নাকি। সর্বপ্রথম আগে নামে একটা গান নেবেন, পিস্তল নেবেন, বুঝছেন? এ তো আমি দেখে নিলাম আশেপাশে কোনো এনিমি নাই, যার কারণে আমি একটু লুটিং করে নেব। তারপর এনিমিকে করে দিব কুটিং। তো লুট টুট একটু করে নেই এখানে। এই তো পায়ে গেছি দুইটা পিস্তল। ও দেখছেন সামনে একটা টু শটার পায়ে গেছি, দুই বিসি। দেখেন এনিমির বিসি কান্দে তুলবে আজকে।
বলেন কি?
তো এ দেখছেন ইতিমধ্যে একটা এনিমি কিন্তু আইছে, আমাকে দেখতে পাইনি। এই দেখো মারা দিছি হেডশট।
এইভাবে মূলত সোলো ভার্সেস স্কোয়াড খেলবেন।
তো সামনে ম্যাচে দেখলেন তো কি হলো, টিক্সটি শিখা হলো না। তো এই আবার শিখামু সোলো ভার্সেস স্কোয়াড খেলার কিছু নিয়ম অথবা টিপস এন্ড ট্রিক। তো ল্যান্ডিং হোক যথাযথ, খেলা হোক ভালো। তো ল্যান্ডিং যদি ভালো হয় খেলা হবে ভালো, বুঝছেন? যার কারণে আমি গেলাম আবারও পিকে। এই দেখছেন প্যারাফেল পাইছি। তো সর্বপ্রথম আগে একটি গুলি নেবেন, পিস্তল পাই গেছি দুইটা। পাওয়া যাওয়ার পর উপরে ড্যাশবোর্ডে দেখি একটা এনিমি নামছে, যার কারণে জুম করে থাকি ওরে আলে মেরে দিব। দেখেন কিভাবে এগুলো এনিমিকে মারবেন, এটাও একটা টিপস এন্ড ট্রিক শেখার বিষয়। সান্তানো ক্যারেক্টার, এ দেখেন আইসে, আরে লাগলো না। তো সমস্যা নাই বন্ধুরা, না লাগলে আর কি করব। ওইটা দেখছেন শুয়ে পড়ছে। ওই দেখেন সামনে একটা এনিমি, হেডশট মারার চিন্তা ভাবনা লাগে নাই, কিন্তু হেডশট মারিনি। দেখছেন কি কুয়াকুবিরা হচ্ছে ভাই ওখানে। স্কেলার মারছে 10-20টা এনিমি, 8-10টা স্কোয়াড মিলে ফাইট করতেছে। দেখেন কিভাবে কিল চুরি করবেন, সরি। এই দেখেন একটা কিন্তু মেরে দিচ্ছে, দেখছেন একবারে মাথা বরাবর হেডশট। আর একটা মারার চিন্তা ভাবনা, মারতে এখনো পারিনি। এই দেখেন জাম্প শট, এই যে এটার নাম হলো জাম্প শট, তো এখনো মারতে পারিনি। এই দেখছেন ম্যাক্স 7 নিয়ে আইছি। এই তো লাইভ বানানো ওষুধ ছাড়ছি। এই তো দেখছেন বন্ধুরা একবারে হেডশট লাগছে মাথা। এইটা হলো আমার লাইভ বানানো ওষুধ, বুঝছেন? এই দিমিত্রি ক্যারেক্টার। ওইদিকে একটা গুল মারলাম, দুইটারে কিন্তু কনফার্ম করে দিলাম। এইটি মূলত টিপস এন্ড ট্রিক, বুঝছেন? এইভাবে করে আপনার খেলবেন, কিছু শিকার বিষয় আছে কিন্তু। তো যার কারণে আমি একটু লুট করে নিলাম। এই দেখছেন আরেকটা আইছে কিন্তু, কিন্তু ওই জানে যে আমি এখানে আছি, এই কারণে পারবে না দেখে ম্যাক্স 7 নিয়ে আইছে, বুঝছেন? এই দেখেন কি একটা সুন্দর মুভমেন্ট দিয়ে ওকে মেরে দিব। দেখেন আইছে, আর এই দেখেন বডি শট।
এটাই হলো মূলত টিপস এন্ড ট্রিক।